খাবার লাগবা পানি পানি পানির খাবার খাবার নাই খাবার নাই কত মাদ্রাসা হুজুরেরা খাবার নিয়ে আসছে কেউ আসে নাই আমরা আর জন আরজন আরজন আর জন হুজোর খাবার নিয়ে খুব কষ্ট করে এ পানির ভিতরে অনেক কষ্ট মানে সাথে সাথে খাবার নিতেছে আমরা হুজুরদের খাবার নেওয়ার জন্য বালতি নামে দিছি হুজুর এখন খাবার দেবো দেখেন এই দুর্যোগ মুহূর্তে কোনো দল আসে নাই কোনো আমলেগ আসে নাই বিএমপি আসে নাই দামাত ইসলাম আসে নাই কত বাড়ি আসেন আজকে কারা হুজুরেরা হুজুরদেরকে আল্লাহর নেক দান করেন এদেরকে বড় বড় মোনা মানে দেন দেখেন ওমারা এত দুর্যুগের ভিতরেও রান্না করে নিয়ে আসছে আমাদের জন্য দূর যুগ নয় দূর আছে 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 বদলা আছে বড় বদলা দেন এ বড় বদলা বড় বদলা দেন বড় দেন পানি দে পানি দেন পানি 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 আমরা কিন্তু বদল দেন বদল দেন পানি বদল দেন পানি বদল পানি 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 হুজুর আলাইহি দেখান অথ পানি রাস্তার উপর অথবা নিয়ে আসছে বন্যার তলুকদের জন্য ক্ষুদা তলুকদের জন্য দেখায় যায় হুজুরদের কষ্ট হুজুরা কি করতেছে মানবতার সেবায় তারা এগিয়ে আসছে অন্য কোনো কেউ আসে নাই একমাত্র হুজুররা এই মানবতা সেবার জন্য এগিয়ে আসছে এদেরকে এদেরকে আসলে ধন্যবাদ দেওয়ার আসলে ভাষা নাই কোন রাজনীতি দল আসে নাই আমলিক লীগ আসে নাই বিএনপি আসে নাই জামাত ইসলাম আসে নাই জাতীয় পার্টি আসে নাই আর হুজুরেরা হুজুরেরা এদেরকে আসলে ধন্যবাদ দিয়ে আমরা ছোট করব না এরা মহান কাজ করতেছে এই মুহূর্তে দেখার অথাও পানি কোন থাও দিচ্ছে না ওনারা দেয়াল বেয়ে যাচ্ছে এবং ট্যাগের উপর বেশি বেশি যাচ্ছে অথাও পানি পানি দিছে

কারণ আমরা খাওয়া রাখছি হাহাকার কিরকম তো হাহাকার আছে ভাই আমার তোকে তো পাইসে পাইছিলাম পাইছিল কোনো পায় নাই দেখেন সাদে শুধু লোকাল লোক তার মানে হাগা করতেছে মানে ওনারা খাবার পায় নাই আমাদের গত খাবার পাইছিলাম কিছু পায় নাই ওনারা এখনো ক্ষুদার তো আছে এ পানি আছে নাকি পানি আরে দোকানদার দেয় <sponsor> <passage>